কি হইলো, আপনি যে বইয়া রইছেন? ঘরে কোনো কিছু খাওনের নাই, কিছু একটা ব্যবস্থা তো করবেন। কি করবো আমি? ঘরে কিন্তু কিচ্ছু নাই, পোলাপাইনরে কি দিমু? বইয়া থাকলে হইব? কোন একটা ব্যবস্থা তো করতে হইব, কোন একটা ব্যবস্থা করেন। এমন করে বইয়া থাকেন না, ঘরে কিছু নাই খাওনের।
সকাল ধরেই বক বক করতাছো।
বক বক কি আমি সাধে করি না শখে করি?
বক বক করবা না কিছু খাইতে দিবা?
কি দিমু খাইতে? নেন খান, আর খাইয়া দেখেন যাইয়া কিছু করতে পারেন কিনা। বইয়া থাকলে হইব? কিছু একটা ব্যবস্থা করেন, একটু পরে আইবো কিস্তির স্যারে, আইবো ওই বেটি টাকা নিতে, আমি কারে কি কমু?
তুমি খাওন দিলা না বিষ দিলা? খামু না।
কি একটা পোড়া কপাল আমার, বাপে কি সংসারে বিয়া দিল। মনটা চাইতেছে না যে কপালটা দেখতে পারি দেই, সব জ্বালা আমার।
চল চল রে আজকা পোলাই মাংস খাওয়ামু, চল চল।
কি রে, কই যা? মুখ দিছস?
না।
মুখ দিবি কি আরে? বাপ হইছে এক ছাগল, পোলা হইছে আরেক ছাগল, আর মুখ দিয়ে করবি কি? নাস্তা তো আর নাই।
মফিজের বউ, কিলাও কিস্তি টেহা নাই যে আয় তুই যাস না, খাইতে সব খাইতে আর হান্দাইছে সব হান্দাইতে আর টেহারি দিতে আসা।
কি গো খালা, টাকা তো নাই খালা, কইতে দিমু?
কিলো তোর এই কান্দন তোকে বাল বাইতো না, টেহা পয়সা বিয়ালে দিয়াবি। তোর স্বামী কো?
বাইত নাই, কই জানি গেছে।
তা তোর স্বামী আইলে কয় স্যার, যদি তোর স্বামীর যদি কথা যদি না শোনে তাই তোর ঘরে যা আছে ডেকসি ফাতিলা যা আছে সব লয়ে যাম গা, বুঝাস?
খালা গো, ওর বাপে বাইতা হুক, আইলে আমি কমুনে।
তোর বাহা আইলে কইলে চলতো না, টেহা একবার বিয়ালে ঘরে রাখি বুঝাস, নাহলে তোর খবর আছে। তোর ঘর থেকে ডেকসি ফাতিলা যা আছে ঘরে ফ্রিজ যা আছে সব লয়ে যাবো গা, নাইলে তুই টেহা দিবি, টেহা যদি না দেস, বুঝাস?
কপাল আমার, আর না কত অপমান সহ্য করতে হইব।
আই মফিজের বউ,
বল, নেন নেন নেন, বহেন বহেন।
বস্তা আসি নাই, খাইতে আসি নাই, আমার টাকা দাও।
টাকা তো নাই আপা, টাকা থাকলে তো বাইক গিয়ে দিয়ে এইতাম।
কি বললেন? টাকা নাই? টাকা দেন।
আসছিল না তো আপা টাকা, টাকা থাকলে তো আমি কইছিলাম আপনাকে বাইক গিয়ে দিয়ে এইতাম।
নেওয়ানোর সময় তো নিসা, দেওয়ানোর সময় এত কিছু হইব কে? টাকা দাও।
ওর বাবা তো বাইক নাই, ওর বাবা আহুক, ওর বাবা আইলে আমি দেখি কি করতে পারি।
আর সময় দেওয়া যাইব না, কালকা দিনের ভিতরে আমার টাকা দিয়ে যাইবেন। শেষবারের মতো কয়ে গেলাম, মুড়িটি এইখানে খেয়ে।
ওর বাপেরে খাইতে দিছিলাম, খায় নাই, গেছে গা।
ও।
টাকাটা দিয়ে আসে।
ওরা পাইলে কমুনে। বাপ কি ফকিন্নির মায়ের নাম মিয়া খা, হীরা দিয়া খুদ বাজা দিয়া খা। বাপ হইছে এক ফকির, পোলা পানি হইছে আর এক ফকির, বাইরে আর একটা হইছে বাদাইমা, বোন হইছে এমন বাদাইমা। এই তুই এত হাজুস কুজুস করতে নে, এটি কই পাস? কে কিনা দেয় তোরে? প্রেম প্রীতি করস নি? কি রে, কথা কান দিয়া যায় না? পেটে নাই ভাত, আবার লিপস্টিক লাগায়। দেখ শুনি দেখ শুনি, কি আমার অভিনয়। মানুষের কথা শুনতে শুনতে আমার জানটা জ্বালাপালা। আরে হাইজা পটের বিবি বইয়া রইছে, আমি কারে কি কই, কথা কান হই যায় না। আল্লাহ গো, দেখ শুনি, বাইডার লাহানি একটা বাদাম নি হইছে, কই দিবে এটা রে বিয়া, আল্লাহ জানে আমার কপাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার একটু কথা ছিল।
কও কি কইবা?
500 টাকা ধার দিবা?
গত বছর তোমার টিয়া দি 500, তুমি সেইটোই দাও না, আবার আবার টিয়া লেগাইছে। দুনিয়া বেড়ে করোনা মিয়া মানুষ মরতেছে, ইয়ে করতেছে, তোমার মানুষ চলতে পারে না। তুই দরকার বললি যাও।
আমার ঘরে ছাগল আছে, সেইটা বেচে তোমার টাকা দিয়ে দিব।
ছাগলের ব্যবসা কয়টা তুমি তো দুনিয়া বেড়ে চোখ দিছ দানা করিয়া, কয়টা রাস্তা ছাগল তুমি ছাগল দিয়ে তুমি কালি দিনে ইয়ে করতেছ, দানা করতেছ। বললি যাও, কোথেকে তুমি টাকা দিবা? বললি গিয়ে টাকা দাও মানুষের করো, বললি তো তোমার সংসার চলে। কথা চলে বলো।
আচ্ছা
টাকা না দিয়া ভালো করছো। আমার তো 500 টাকা নিছিল, আর দেয় নাই, আমি আল্লাহর রাস্তা ছেড়ে দিই। ও লোক ভালো না তো, ওর তো টাকা নেয়, এর তো টাকা নিয়ে শেষ আর এর কাছেও যায় না। আমি একবারই ছিলাম আর কি দিয়ে দিছি।
আরে এর কাজই এইটা।
দেখবো।
<laughs> ওই ওই কেডা রে কেডা? এই কোন জাউরার ঘরে জাউরা রে? এই বিছা মারা ঘরে বিছা মারা। কেডা রে সাকা দে? সাহস থাকলে সামনে আয়। এই জাউরার ঘরে জাউরা, খাড়া জাউরার ঘরে জাউরা।
কেমন আছো?
তুমি ভালো আছো?
হ।
আচ্ছা, তোমার ভাবির মুখটা তো খারাপ কেন? হ্যাঁ না উজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কেন, আমার মুখটা ভালো না?
তোমার মুখটা ভালো দেখে তো তোমার ভালো লাগছে। তোমার জন্য একটা উপহার আনছি।
কি আনছো?
চোখটা বন্ধ করো না, এলা চোখটা খোলো।
আল্লাহ, মোবাইল।
মোবাইল। শোনো, যখন আমার কথা তোমার মনে পড়বো তখন এই মোবাইলটা টিপ দিবা, ঠিক আছে? ওই পার থেকে আমি তোমার জন্য অপেক্ষা করবো, তারপর দুজনে মিষ্টি মিষ্টি প্রেমের আলাপ করবো, ঠিক আছে?
ঠিক আছে,
এই লেসমিতা, আহো আহো, এদিকে আহো।
এই টিপটা দেন তো, আংটিটা দেখি।
জরিনা, ওই জরিনা, কই গেল পাকনা বুড়ি?
আল্লাহ গো ভাবি, আমি যাই।
সারাদিন পরে এখনো সময় হইলো, কই গেছিলেন? বাজার কো? রান্ধুম কি? কি আনছেন? মাছ তরকারি কো? কি দিয়ে কি রান্ধুম?
কিছুই আনি নাই।
মাইসে টাকা চেয়ে গেল, দুনিয়ার অপমান করে গেল আমারে। টাকা কো?
তুমি চুপ করবা?
সালাম আলাইকুম স্যার।
স্যার স্যার বসেন।
এক বছর তো হয়ে গেল, কিস্তির টাকা কই? কিস্তির টাকা দেওয়া লাগবো না?
দিমু, আর কয়টা দিন সবুর করেন।
এই মিয়া, যত তাড়াতাড়ি সম্ভব টাকা দিবা, প্রয়োজনে বাড়ি করে বেচা টাকা নিয়ে অফিসে যাইবা। আমি গেলাম।
নেন, এলা কি করবেন করেন।
কি করুম, এই ছাগলটা বেচালাম।
হ্যালো,
হ্যালো, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ ভালো আছি। তোমার কথা মনে পড়তেছে, এই জন্য তোমার ফোন দিলাম।
সত্যি
তুমি কি করো?
তোমার কথা ভাবতেছিলাম আর তুমি এর মধ্যে ফোন দিয়া দিলা।
ইস কত ঢং, তোমার দেখতে খুব ইচ্ছা করতেছে।
ঠিক আছে, তাহলে সন্ধ্যায় চলে আসবো না?
না সন্ধ্যায় না, একটু আগে আসলে হয় না?
আরো একটু আগে। আচ্ছা আসবো না।
আচ্ছা ভাবি আমার ডাকতেছে, পরে আবার তোমার লগে কথা কমনে, এখন রাখি।
শালার ভাবি শান্তি মতো একটু কথাও কইতে দেয় না।
কালিরে বেচবো না, আমি কালিরে বেচবো না।
কি করলি তুই? কালিরে বেচবি না? এই যাওড়ার ঘরে যাওড়া, কালিরে না বেচলে মানুষের কথা কে শুনবো? তুই শুনবি মানুষের কথা? হ্যাঁ, কালিরে বেচবি না মানে কি কস তুই?
তুমি স্যারের লগে এমন চিল্লাইতেছো কি? আরে
তোরা তো আসিস রঙে ঢঙ্গে, তোরা কইতো না বুঝবি কেমনে সংসার চলে। হাত জায়গায় যত পটের বিবে বইয়া থাকো, এটা ডান্স দিও তো টাকা কামাই আনতে পারো।
তুমি আজে বাজে কথা কইতেছো কেন? যাও ঘরে যাও।
সব হইছে আমার জ্বালা, আমি কি করবো?
থাক বাবা, তুমি কান্দো না, ফুপ্পি আসি না, কিচ্ছু হইব না, ঠিক আছে? সব ঠিক হয়ে যাব। চলো আমরা ঘরে যাই, থাক কালি থাক এখানে, চলো।
আমি তোরে বেচতে দিব না, আমি তোরে বেচতে দিব না।
কিরে কি হইছে, কান্তাছো কে?
আব্বাই কইছে কালিরে বেচ চালাইও।
ও এই খবর, তুমি চিন্তা করো না, হ্যাঁ আমি থাকতে তোমার এই কালির কেউ ব্যস্ত দিব না।
তুমি কেমনে কি করবা? আব্বাই তো কালকা নিয়ে সকালে কালিরে বেচ চাইলাইব।
একটা ব্যবস্থা তো আমি করবই, নাম আমার সাত্তার। এই মফিজ ভাই দাঁড়াও দাঁড়াও, কই যাও?
কি সত্তর? হাটে যাইতেছি।
হাটে? হাটে কি লাগা?
আরে সংসারে অভাব অনটন, কিস্তি টাকা দিতে পারি না, চিন্তা করলাম ছাগলটা বেচা দিই।
ছাগল বেচবা?
হ,
হায় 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 মফিজ ভাই, তুমি এটা কি করছো কও তো?
কি করছি?
তোমার ছাগল তো গাইবি ছাগল।
গাইবি ছাগল?
আর দেখো সান্তার আঁকা।
হাসই তো, এটা কেমন হইল?
শোনো, এই ছাগল কিন্তু ভুলেও বেচো না, যদি বেচো তাইলে কিন্তু রাইতে জিন পরে আইয়া তোমার বাড়ি হামলা করবো।
ও কি
আর শোনো, এই ছাগল বেচা তুমি কোনো বিপদে পড়বা, আশেপাশে কেউ যে না জানে তাহলে কিন্তু চুরি হয়ে যাবো ছাগল, তুমি কোটিপতি হয়ে যেতে পারো মিয়া, বুঝো না কে?
কি রে, ল আমিও ছাগল দেখিনি, গাইবি ছাগল হয়ে গেছে। এই হাঁস হইতো দেখ, ছাগলের গায়ে সান্তার আইলো, কপালে এটা আইলো।
মফিজ ভাই, সময় নষ্ট না করে তাড়াতাড়ি বাইর যাও, যাও, নাহলে কিন্তু ছাগল চুরি হয়ে যাবো গা।
সত্তর, এই তুমিও এই ঘটনা কাছে পাইও না।
আর তুমি আমার নিজের মানুষ না।
আচ্ছা, বিষয়টা গোপন রাখো।
আচ্ছা আচ্ছা যাও।
বাজান, ল বাজান, আমরা বাড়িতে যাই গা।
না মামা সাত্তার খেলা দেখাই দিছি।
মাথা আমার নষ্ট, এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্ব ধনী। মাথা আমার নষ্ট, এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্ব ধনী। টাকার গরমে লাগছে চরম, টাকায় জীবন টাকা। হে টাকারে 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 টাকা টাকা, টাকারে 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 টাকা, টাকারে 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 টাকা টাকা, টাকারে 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 টাকা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
আমরা আপনার সাক্ষাৎকার নিতে এসেছি। আপনি কোথা থেকে পেলেন এই চান্তারা? আপনার অনুভূতিটা একটু বলুন।
এই মিয়া, কোন কলেজে কইলা সাংবাদিক হইছো? হ্যাঁ, ছাগলে কথা কইতে পারে? কথা কইবা ছাগলের মালিকের লগে। মিয়া পাগল।
Sorry sir. কেমন আছেন স্যার?
খুব ভালো।
আপনার ছাগলের তো সারা দেশে আলোচনা হচ্ছে, তো আপনার কেমন লাগছে?
তাই মিয়া, ছাগল কাউকে, ওর নাম হচ্ছে কালী। কালী বলবা।
ও সরি, কালী, ঠিক আছে। আপনার কি ধারণা এই চান্তারা আপনার ভাগ্য পাল্টিয়ে দিয়েছে?
অবশ্যই, এই চান্তার ছাগল আমার ভাগ্য পাল্টাই দিছে। আমার সংসারে অভাব অনটন ছিল, আমি এর বেচ চালাইতে চাইছি। আমার পোলায় খুব আদর করে, এর বেচতে দিব না। আল্লাহর ইশারায় রাতারাতি ও গাইবি ছাগল হইয়া গেল। তারপর থেকে আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, আর পিছনে তাকাইতে হয় নাই।
স্যার, আমি কি আপনার ছাগলকে, সরি স্যার, কালীকে আদর করতে পারি?
হ্যাঁ অবশ্যই যান।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো না।
ও করোনা তো সব নষ্ট করেছিল, দেশ বিদেশ সব, কেন কোনো জায়গার ই নাই, সব একদম ধ্বংস হয়ে গেল।
আরে খালি ওই হ্যাঁ আমার থেকে টাকা নিতে ওই হ্যাঁ, হ্যাঁ অভাব, হ্যাঁ অভাব।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবি।
ওয়ালাইকুম সালাম।
كيف حال؟
খুব ভালো আছি।
ওই মুখা নানা বিশ্ব।
উনি কি কইলো?
উনি আপনার ছাগলটি দেখতে চায়।
আমার বাড়িতে চলেন। আসুন, চলুন কাকা যাবেন নি?
চলুন চলুন।
না, আমার একটু কাজ আছে, যান আপনারা যান, ঠিক আছে যান।
চলেন চলেন।
كيف حالك يا أخي؟
কি কয়? জিজ্ঞেস করলো আপনি কেমন আছেন?
খুব ভালো আছি।
كم فلوس هذا الهمس؟
জিজ্ঞেস করলো এই ছাগলটির দাম কত?
ও 1 কোটি টাকা।
1 crore.
Okay okay okay, مية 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 مية. ওকে
আমরা কালকে ভোরে এসে এটাকে নিয়ে যাব।
আচ্ছা, আদর করে যান।
চলো।
আসসালামু আলাইকুম।
বকরের মা, ও বকরের মা, আরে কপাল খুইলা গেছে আমাগো কালিরে 1 কোটি টাকা বেচছি,
কি হইছে? কি কন? আল্লাহ গো, কি করেন আপনি? 1 কোটি টাকা? কয় টাকা 1 কোটি টাকা হয়?
অনেক টাকা।
আল্লাহ গো!
কিন্তু
তোর নেশায় ভরে মন থাকতে চাই সারাক্ষণ, হলাম তোর প্রেমে ফানা। তোর নেশায় ভরে মন থাকতে চাই সারাক্ষণ, হলাম তোর প্রেমে ফানা। মন আজকাল দেয় উড়া তোর নামে সকাল করেছে রচনা দিবানা, মন দিবানা।
কালকে সকালে কিন্তু আইবো, 1 কোটি টাকা বিক্রি করছি।
কালি 1 কোটি টাকা বেচছো?
হ,
1 কোটি টাকা কয়টা টাকা গো?
1 কোটি টাকা এক বস্তা টাকা।
আল্লাহ গো, এক বস্তা টাকা!
কি হইছে কি হইছে কি হইছে?
আরে তোর মা 1 কোটি টাকার কথা হুইনে অজ্ঞান হয়েছে।
1 কোটি টাকা, এক বস্তা টাকা। হো আমারে কইলাম আরো সুন্দর সুন্দর গয়না কিনে দিতে, হাতেরটা দিবা, কানেরটা দিবা, গলায় কিন্তু আরেকটা লাগবো, আরেকটা চাই, সুন্দর সুন্দর গয়না দিবা কিন্তু আমার।
তুমি যা চাও তাই দিমু।
আমি কালিরে ব্যস্ত দিব না, আমি কালিরে ব্যস্ত দিব না।
দেখছ, যা তোর কালি বেঁচে দিমু, দেখা যা।
হনো সব বউরে দিও না, আমার লেগাও কিছু রাখো, আমার ধুমধাম করে বিয়া দিতে লাগবো, আগেই কইলাম।
দিমু দিমু।
তোরে এই গ্রামে সবচেয়ে বড় কইরা ধুমধাম করে বিয়া দিমু।
তুই রাগ করিস না, দিবনে তোর বায়া তরে এমন করস কে?
ঠিক আছে? শোনো, ওই কালির একটু গোসল টোসল করাইয়া সুন্দর করে রেডি করো।
তাই এক কাম করি, কালি রে সাবান দিয়া সুন্দর করে গোসল টোসল করাইয়া সাজাই গা।
যাও
কালি রে তো সকালে নিতে আইব নে, তো তুমি বও আমি কালি রে গোসল করাই থুই আহি, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি যাও,
যাও যাও, গোসল করাও গা।
বুঝছো কইলাম।
বুঝছি বুঝছি, তোমার সব কথাই রাখমু। কি রে?
সব খালি বউরে দিও না, আমার লেগেও কিছু রাখো, খালি বউ বউ করো।
আরে তোর দিমু, তোর ভাবির কথা সব শুনি, এ তো বেশি বেশি কথা কয়। দেখছস না কত গহনা পড়ছে, তারপর তার গহনার স্বাদ মিটে না।
কালি আয় আয়, কালি আয় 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 আয়। দেখি দেখি কালি, দেখি কালি। হ্যাঁ হ্যাঁ, কি হইলো এটা? বাপরে বাপ, কি হইছে? তাড়াতাড়ি আহেন, দেখা যান।
কালির আবার কি হইলো? তাড়াতাড়ি লও না ভাই, তাড়াতাড়ি দেখি।
লত কি হইছে?
দেখো না এটা কি কি,
হায় হায়, ছাগলের মাথাতে রং উঠতাছে।
দেখো এটা কি হইলো? কালি এমন হয়ে গেল কে?
হায় হায়,
কি হইলো কালি?
এখন কি হইব? এই ছাগল যে 1 কোটি টাকা বিক্রি করছি, এই রং গেলে তো ছাগল নিব না।
অনেক কি করবো আমরা? আমরা কি করবো? আমরা কি করবো? তাড়াতাড়ি ফোন দে।
আর সত্তরের ফোন দে, তুই ছায়া নিছিস কেন?
আইতে কো, আইতে কো।
আচ্ছা ঠিক আছে,
হায় হায়,
কি করবো আমরা? আহো দেখি,
চলো সত্তরের খবর দাও।
দৌড় দাও।
তাড়াতাড়ি আহো, ছাগলের গায়ে রং উঠে গেছে। হাই হাই, সবাই আমরা টেনশন করতেছি অনেক কি হইব, 1 কোটি টাকা ছাগল বিক্রি করছি, এখন ছাগলের গায়ে তো রং উঠে গেছে। তাড়াতাড়ি বাসায় আসো কইতাছি, তাড়াতাড়ি আসো, আর সহ্য হইতাছে না, ভাই অনেক টেনশন করতেছে। মানে তাড়াতাড়ি রাখি আমি, তাড়াতাড়ি এসো বইরো কিন্তু, তাড়াতাড়ি এসো।
আরে মফিজ ভাই, এত চিন্তার কি আছে?
চিন্তা করুম না, এখন কি হইব?
কিছুই হইব না। আর এইসব ঘটনা সব আমি ঘটাইছি, বুঝছেন?
তুমি ঘটাইছো?
হ, একদিন আমি হাইটা যাইতে লইছিলাম রাস্তার ধার দিয়া, তো বক্করের সাথে আমার দেখা হয়েছিল। বক্কর ছাগলটা নিয়ে বসে বসে কান্দতেছিল। তা আমি ওরে জিজ্ঞাসা করলাম যে কান্তাছো কেন? বললো সে কালির অনেক ভালোবাসে, বাবা বিক্রি করতে চায়। তাই আমি বললাম যে তুমি কান্নাকাটি করো না, আমি সব ব্যবস্থা করতেছি। সব আমার বুদ্ধি মোতাবেকই হয়েছে, বুঝছেন? একদিন চুপি চুপি আপনার বাসায় গিয়া রাত্রে আমি এই কালির শরীরের মধ্যে চান্তা রাইখা দিছিলাম। তারপর আর কি, বাকি ঘটনা তো আপনিই জানেন। গ্রামের মানুষ সব আধ্যাত্মিক বিষয়ে বিশ্বাস করছে, আপনিও বিশ্বাস করছেন। আপনি রাতারাতি কলা গাছ থেকে আঙ্গুর ফল হয়ে গেছেন গা, বুঝেন নাই?
তা হইছি, কিন্তু এই ছাগল যে বেচা ফালাইলাম 1 কোটি টাকা, এখন আমি কি করুম?
হ্যাঁ, ছাগল তো বেচছেন, টাকাও পাইছেন, তো সমস্যা কি? শোনেন, আমি একটা বুদ্ধি দিই আপনারে। সন্ধ্যার লগে লগেই আমরা এই গ্রাম ছেড়ে পলাম, বুঝছেন?
কই যাব?
আহা মফিজ ভাই, চিন্তা করেন কেন? আমি গ্রামের রাস্তায় গিয়া দাঁড়াইলাম, বুঝছেন? আপনারা সব বলে আয়া পড়েন, যা কিছু আছে সব কিছু নিয়ে আহেন, চিন্তা করেন না, আমি গেলাম।
কি গো?
চলো ঘরে যাই।
যা ভালো বোঝেন আপনি হেডেই করেন।
আচ্ছা চলো, ঘরে যা যা আছে গুছাই এলো, আজকে সন্ধ্যায় পালাম।
চলেন ঘরে চলেন।
মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্ব ধনী। মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্ব ধনী। টাকার গরমে লাগছে চরমে, টাকায় জীবন চাকা। হে টাকারে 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 টাকা টাকা, টাকারে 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 টাকা, টাকারে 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 টাকা টাকা, টাকারে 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 টাকা।